আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আমাদের মাঝে তুলে ধরবো 4.5 ফিট বাই 5 ফিট থাই জানালার দাম এবং আপনাদের বাসার যারা কাজ করতে চাচ্ছেন আমাদের দিয়ে কাজ করতে পারেন। আমরা দেশের বিভিন্ন জেলাতে কাজ করে থাকি। তো এখানে যে আমরা কাজ করছি সেটা হলো আপনার কাই কোম্পানির অ্যালুমিনিয়াম এ গ্রেডের, মানে বাজারে যেটা স্ট্যান্ডার্ড, এটার থিকনেস হচ্ছে 1.1। এবং আমরা যে চাকাটা ব্যবহার করছি, চাকা হচ্ছে আপনার ম্যাটে স্কাই। এবং আপনারা জানেন যে এখানে যে আমরা গ্লাসটা ব্যবহার করছি, গ্লাস হচ্ছে হলো আপনার নাসির কোম্পানির পাক্কা 6 মিলি, 6 মিলি। এবং আমরা যে লকটা ব্যবহার করছি, লক হচ্ছে হলো আপনার কাই কোম্পানি, কাই কোম্পানি। এবং অবশ্যই আপনারা কাজ করাবেন, আপনারা লেজার প্রিন্টটা দেখে কাজ করবেন। আমি আসলে লেজার প্রিন্ট এখানে আছে, মোবাইলে হয়তো দেখানো সম্ভব না, আপনারা অবশ্যই লেজার প্রিন্ট দেখে কাজ করবেন। এবং এসএস স্ক্রু 100% এসএস স্ক্রু ব্যবহার করছি আমরা, আপনারা জানেন যে। এবং আমরা কিন্তু এখানে সিলিকন গাম ব্যবহার করব। সব মিলে ইনশাল্লাহ আমাদের কাজটা অনেক ভালো হয়েছে। এবং আমি যদি আপনাদেরকে লকটা দেখানোর চেষ্টা করি, লকটা যদি দেখানোর চেষ্টা করি, এবং নাসির কোম্পানির এই লোগো থাকবে কিন্তু, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানেন না সঠিকভাবে, এখানে নাসির কোম্পানির লোগো আছে, আর লোগো আছে। এবং লকটা কাই কোম্পানির যেটা মনে করেন যে 130 টাকা করে আর কি, সেটা ব্যবহার করছি এখানে। আমি আপনাদের দেখাবো অবশ্যই, আপনারা আমাদের সাথে থাকবেন। আর যে আপনার হলো এই লকটা হচ্ছে হলো কাই কোম্পানির, রেট হচ্ছে হলো 130 টাকা। এই লকটাও আপনারা ব্যবহার করতে পারেন এবং অনেক ভালো, যে কোনো সময় নষ্ট হলে হাতের নাগালে এটা পাওয়া যাবে আর কি। অনেক এর থেকে দামি লকও আছে অনেকগুলোই, সমস্যা নেই। তো আমাদের এই জানালাটার 100-100 মাল দিয়ে কাজ করে আমাদের রেট আসছে হলো আপনার বর্তমান 450 টাকা স্কোয়ার ফিট, 450 টাকা স্কোয়ার ফিট। যারা আপনাদের বাসার কাজ করতে চাচ্ছেন।